মরে যাওয়ার আগে যে দুটি কাজ করেছিলেন হিটলার। আজকে আমরা আলোচনা করব হিটলার কি করেছিল সেই সময়। আমাদের সাথেই থাকুন। সময়টা 1945 সালের 2রা মে। তখনও রক্তক্ষয়ী দ্বিতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ হয়নি। ওই দিন হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান। একজন সাংবাদিক ট্রুম্যানের কাছে জার্মানির নাৎসি নেতা অ্যাডলফ হিটলার একজন সাংবাদিক ট্রুম্যানের কাছে জার্মানির নাৎসি নেতা অ্যাডলফ হিটলার ও ইতালির নেতা বেনিতো মুসোলিনির মৃত্যুর প্রসঙ্গে জানতে চান। জবাবে ট্রুম্যান বলেন, এ দুই প্রধান যুদ্ধাপরাধীর বিচারের মুখোমুখি হতে হবে না। তখন ওই সাংবাদিক পাল্টা প্রশ্ন করেন, এর মানে আমরা সরকারিভাবে জানতে পারছি হিটলার মারা গেছেন? জবাবে ট্রুম্যান ছোট্ট করে শুধু বলেন, হ্যাঁ। এর মধ্য দিয়ে বিশ্ববাসী আনুষ্ঠানিকভাবে জানতে পারে হিটলার আর বেঁচে নেই। হিটলারের মৃত্যুর দিনটি ছিল আজকের দিন, অর্থাৎ 30 এপ্রিল 1945 সাল। নিজেকে পরাক্রমশালী নেতা মনে করা হিটলার ওই দিন আত্মহত্যা করেছিলেন। অ্যাডলফ হিটলার গত শতকে বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত সমালোচিত নেতাদের একজন। তার জাত্যাভিমান ছিল প্রবল। জার্মানদের আর্য জাতি মনে করতেন তিনি, অর্থাৎ তার মতে সব জাতির সেরা জার্মানরা। ইহুদি বিদ্বেষ হিটলারের চরিত্রের আরেকটি বৈশিষ্ট্য। হিটলারের জন্ম এপ্রিলে 1889 সালে অস্ট্রেলিয়ায়। জার্মানির রাজনীতিতে নাৎসি নেতা হিটলারের উত্থান বেশ নাটকীয়। ইতিহাসবিদেরা বলেন, হিটলার সুবক্তা ছিলেন। দেখতে ছোটখাটো হলেও বিশেষ এ গুণ রাজনীতিতে তাকে সুবিধাজনক অবস্থানে পৌঁছে দিয়েছিল। হিটলার 1933 সালে জার্মানির চ্যান্সেলর হন। হিটলার 1933 সালে জার্মানির চ্যান্সেলর হন। পরের বছর নিজেকে ফুয়েরার বা সর্বোচ্চ নেতা ঘোষণা করেন তিনি। 1939 সালে হিটলারের হাত ধরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়ায় জার্মানি। সঙ্গে ছিল মিত্র ইতালি ও জাপান। তাদের অক্ষ শক্তি বলা হতো। প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়নের জোট মিত্রপক্ষ নামে পরিচিত। এই বিশ্বযুদ্ধে ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা দেখে বিশ্ববাসী। ইহুদি নিধনে হিটলারের নৃশংসতা এখনও ভয় জাগায়। কিন্তু শেষ পর্যন্ত হিটলার বা মুসোলিনি কারও পরিণতি সুখকর হয়নি। 1944 সালের শেষের দিকে ও 1945 সালের শুরুর দিকে যুদ্ধে চরম কোণঠাসা হয়ে 1944 সালের শেষের দিকে ও 1945 সালের শুরুর দিকে যুদ্ধে চরম কোণঠাসা হয়ে পড়ে অক্ষশক্তি। মিত্র বাহিনীর সেনারা জার্মানিতে ঢুকে পড়েন। বিশেষত 1945 সালের জানুয়ারিতে সোভিয়েত সেনাবাহিনী জার্মানির রাজধানী বার্লিন অবরোধ করে ফেলেন। হিটলার ও মুসোলিনি বুঝতে পারেন পরাজয় অনিবার্য। পরিস্থিতিও দ্রুত বদলে যেতে থাকে। একের পর এক ফ্রন্ট থেকে শুধু পরাজয়ের খবর আসতে থাকে। ইতালির পতন হলে পালানোর চেষ্টা করেন ফ্যাসিস্ট নেতা মুসোলিনি। তাকে আটক করে ফাঁসিতে ঝোলানো হয়। দিনটি ছিল 1945 সালের 28 এপ্রিল। মিত্র মুসোলিনির করুণ পরিণতি হিটলারকে ভাবিয়ে তোলে। এক সময়ের পরাক্রমশালী হিটলার তখন বার্লিনে নিজের সদর দপ্তরের 25 ফুট নিচে বাংকারে জীবন কাটাচ্ছেন। ওই বাংকারে 18টি কক্ষ ছিল। পানি ও বিদ্যুৎ সরবরাহে নিজস্ব ব্যবস্থাও ছিল সেখানে। বাংকারে হিটলারের সঙ্গী ছিলেন কয়েকজন ঘনিষ্ঠ মিত্র, মন্ত্রী ও রক্ষী। যে কোনো সময় সোভিয়েত নেতারা তাকেও আটক করবে, এ ভয় তখন হিটলারকে তাড়িয়ে ফিরছে। কিন্তু মুসোলিনির মতো দুর্ভাগ্য বরণ করতে চাননি তিনি। শেষ রক্ষা হচ্ছে না বুঝতে পেরে আত্মহত্যার চূড়ান্ত সিদ্ধান্ত নেন হিটলার। সেটা বাস্তবায়ন করেন 30 এপ্রিল দুপুরের দিকে। বাংকারে নিজের কপালের ডান পাশে গুলি করেন তিনি। কেউ কেউ বলেন নিজেকে গুলি করার আগে বিষ পান করেছিলেন হিটলার। মৃত্যুর পথে সঙ্গী হন স্ত্রী ইভা ব্রাউন। তিনি বিষপান করে মৃত্যুকে বেছে নেন। তার আগে হিটলার আর ইভা তাদের প্রিয় কুকুরকেও বিষ খাইয়ে হত্যা করেন। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদনের তথ্য, ওই দিন নাৎসি ইউনিফর্মের জ্যাকেট আর কালো ট্রাউজার পরেছিলেন হিটলার। ইভার পরনে ছিল নীল সাদা পোশাক। নিজেদের বাংকারে প্রবেশ করার পর দরজা আটকে দেন দুজনেই। এরপর হাতে হাত রেখে মৃত্যুকে আলিঙ্গন করে নেন। তখন হিটলারের বয়স 56 বছর, ইভার 33। এ ঘটনা নিয়ে পরে লিখেছিলেন হিটলারের ব্যক্তিগত সহকারী হেইঞ্জ লিঞ্চ। হিটলার ইভা যখন আত্মহত্যা করেন তখন বাইরে অপেক্ষা করছিলেন হেইঞ্জ। সঙ্গে ছিলেন হিটলারের ঘনিষ্ঠ ও বিশ্বস্ত মিত্র জোসেফ গোয়েবলস ও মার্টিন বোরম্যান। তাদের ওপর দুজনের মরদেহ পুড়িয়ে ফেলার দায়িত্ব দেওয়া ছিল। এরপর হিটলার ও ইভার মরদেহ বাংকার থেকে বাইরে বাগানে আনা হয়। সন্ধ্যায় অত্যন্ত গোপনে পেট্রোল ঢেলে মরদেহ দুটি পুড়িয়ে ফেলা হয়, সরিয়ে ফেলা হয় হাড়গোড়। কিন্তু দুজন রক্ষী এ ঘটনা দেখে ফেলেছিলেন। তারা জেনে যান হিটলার আর বেঁচে নেই। জানার পর বাংকারের রক্ষীরা পালিয়ে যান। হেঞ্জ এরপর বাংকারে ফিরে গোপনীয় নথিপত্র, রক্তাক্ত কার্পেট, হিটলারের ইউনিফর্ম আর ওষুধ পুড়িয়ে ফেলেন। সোভিয়েত সেনারা যখন সোভিয়েত সেনারা যখন বার্লিন দখল করে হিটলারের বাংকারের সন্ধান পান, তখন হিটলার ও তার সঙ্গী সাথীদের কাউকেই পাননি। বাগানে তারা ছাইয়ের মধ্যে মানুষের নিচের চোয়ালের হাড় ও দাঁতের পাটির অংশবিশেষ খুঁজে পান। সেসব ছোট একটি বাক্সে ভরে একজন দন্ত চিকিৎসকের কাছে নেওয়া হয়। এই ব্যক্তি হিটলার ও ইভার দাঁতের চিকিৎসা করেছিলেন। নথিপত্র ঘেঁটে ও পরীক্ষা নিরীক্ষার পর তিনি জানান, দাঁতের পাটির একটি ও চোয়ালের হাড় হিটলারের, আর অন্য দাঁতের পাটি ইভা ব্রাউনের। এভাবে সোভিয়েতরা নিশ্চিত হয় হিটলার সস্ত্রীক মারা গেছেন। ইতিহাসবিদেরা বলেন, মৃত্যুকে বেছে নেওয়ার আগে হিটলার গুরুত্বপূর্ণ কিছু কাজ করেছিলেন। একটি, নিজের হুইল তৈরি করা। দ্বিতীয়টি, বিয়ে করা। হিটলারের মৃত্যুর 8 দিন পর একটি, নিজের হুইল তৈরি করা। দ্বিতীয়টি, বিয়ে করা। হিটলারের মৃত্যুর 8 দিন পর 1945 সালের 8 মে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সব ফ্রন্টে নিঃশর্ত আত্মসমর্পণ করে জার্মানির নাৎসি বাহিনী। এর মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির আনুষ্ঠানিক পরাজয় ঘটে। শেষ হয় ইতিহাসের চরম রক্তাক্ত একটি অধ্যায়ের।